এলে মরণ দশা হবে এইবার। তারেক রহমান একটা মর্দা কথা করছে, নির্বাচন এবারকার এত সহজ নয়। তুমি মনে করছো যে ওয়ার্ডে ওয়ার্ডে গায়ে গায়ে আমাদের লোক আছে, যদি ফাজলামো করো মানুষ তোমার মুখ যদি ফিরে নেয় আর গোছা বের পারবে না। মরদ রে তারেক রহমান। তারেক রহমান দেশত আসবে দিচ্ছে। আমি গাবতলি সভা করছি এই রোজার আগে, আমি বলেছি যে তারেক রহমানক যদি এয়ারপোর্টে নাম্বার না দেয়, হেলিকপ্টার করে আমরা আলতা বন্যাটা খেলার মাঠে নিয়ে আসবো। কথা কোন টাকা কেন বগুড়া জন্ম নেওয়ার জন্য আমার তিনটে বেটা কামেল পাস, তিনটে MA pass, চাকরি নাই। আমার বড় বেটা করছে, আব্বা লেখাপড়া শেখনো, চাকরি নাই, কি করে খামো? আমি তুই চাকরি করবি তে বগুড়া হচ্ছু গে, গোপালগঞ্জ পাচ্ছেন না, ভেউতে উতে ডেকে নিয়েছে পুলিশের আনসার বানাতে রে পাগল, তুই এটি কেটে খাচ্ছ না? বগুড়ার নাম শুনলে চাকরি নাই। এবার বাংলাদেশের মধ্যে সর্বোচ্চ চাকরি পাবি বগুড়ার লোক। বগুড়ার লোক চাকরি দিয়ে গে অন্য চাকরির নিয়োগ হবে এবার, তার বাটাম ফাটা ফেলে দেবো। আমাকে 16 বছর বগুড়ার চাকরি দেয়নি, কথা কন না কেন? চাকরি এইবার নিয়ে গে দমদম কথা দেখছি না। আমরা এইবার গত দিনের মতো নয়, এইবার যদি আমরা ভুল করি এদেশের রাজনীতির ময়দানে যদি ভুল করি, 500 বছরে এই সুযোগ আর আসবে না। কথা কন না কেন? আপনার সন্তান, আমার ওখানে একটা গরিব মানুষ, বুঝছেন, একবারে নিডি গরিব, দোয়া করেন, তার বেটা MBBS ডাক্তারের সেকেন্ড ইয়ারে পড়ছে এখন, MBBS doctor, একে বাপ কাম করে খায়, 5 বিঘা জমি পাচ্ছে, তার 3 বিঘা বন্ধক থুয়ে বেটাক পড়াচ্ছে। আল্লাহ আকবার কন। আর একটা ধনী মানুষের বেটা তাই ওই লেখাপড়া করছে। আমার কোন ভাই এই চ্যানেল শিবিরত ঢুকে দেন রে, আপনার ধনী মানুষ সোনা সন্তানক পাহারা দেওয়া লাগবে না, ইসলামী ছাত্র শিবিরের এরাই আপনার ছেলে ভালো বানাবি। করছে না বা ওগুলো দেবো, পড়াশোনার ক্ষতি হবি, এ করবি ও করবি। আচ্ছা ঠিক আছে দাও না, অসুবিধা নেই। 3 বছর পর কে ভাই কী খবর? করছে আমার বেটা GPA 5 পাচ্ছে। তাহলে কোথায় ভর্তি হবি? করছে কোচিং করছে। আচ্ছা করো। কোচিং করতে করতে MBBS chance পাচ্ছে রংপুর মেডিকেলে। চান্স পাওয়ার পর 2 বছর পড়েছে, একদিন দেখি ওরই বাপ গালত হাত দিয়ে ঘাটাত বসে আছে। ওকে চাচা বসে আছে গা? করছে বা মরছি কে? যে বেটার জন্য মাথার ঘাম পায়ে ফেলে এই লেখাপড়া শিখানো, ই এখন ইয়ে বা হিরোইন খা মাথা খারাপ করে দিতেছে, দৈনিক এটা মাওক মারবে চাই, টাকা দে। আমার ওই বেটা ডাক্তারি না পড়ে যদি পাট খাটা খালো হনি, তাও আমার শান্তি আছিল। কি উপকার, বাপ মরিচ্ছে কোরআন পড়ছে, আর আপনার টাকার উপর শুয়ে আছেন, গোষ্ঠীর নেই। আপনার টাকা চেয়ে কি লাভ? হচ্ছে 1.5 লাখ টাকার খাটর শুয়ে আছি, তুই থাকবো মরার আগে যদি প্যারালাইসিস হয়, ওই বাপ ওই খাটের মালিক ক্লিনিকত নিয়ে গেছে নওগাঁ, ক্লিনিকে জানা সুস্থ আছে, জামাই বড় ভাই আর বেটা করছে বাবা আমার খুব কষ্ট হচ্ছে, বা আমাকে যদি আল্লাহ মারে ফেলে দেয়, যদি মরে দেয় এটি, তাহলে একটা ওসিয়ত বা কি করছে যে আমাকে ওই যে খাট আছে 1.5 লাখ টাকার মেহগনির খাট, ওটি না 10টা মিনিট এনে শুয়ে তবু বা তাহলে আমার আত্মা শান্তি পাবে। এই কয় মরে গেছে ওটি। এখন অ্যাম্বুলেন্স করে নিয়ে যা বাড়ি আগ্নেত নাম আছে খোলা নামে। এখন বাপে বেটা করছে মা আব্বা না খাটোর ছবি, জামাই করছে আম্মা আমার বা শ্বশুর না খাটোর ছবি আর পাবে 10 মিনিট, বড় ভাই করছে বৌদি আমার ভাই এনা খাটোর ছবি 10 মিনিট। ওই বেটা আরো দুটো বাড়িতে ছিল, ওরই বউ দরজা থেকে হাত মেলে দেখছে ওই বাইরে মরিছে বাইরে থাক। এ কথা কর তুই বাইরে মরিছে। আচ্ছা এই কথা যদি ওই মানুষটা শুনবে পারলো নে, এই মরা মানুষ শুনবে পারলো নে, ও তখন আল্লাহ করে আল্লাহ তুই খালি 5 মিনিটের জন্য খালি খাড়া করতো, আমি দুনিয়াদারি কিচ্ছু চাচ্ছি, আমি খাড়া করে দে। তো তুই কী করবো খাড়া? যায় যে বোক আমি এত জিনিস দিন, তার জীবন যৌবন বাড়ি ঘর সব যেন তুই যাচ্ছি, ইয়ানা ঘরত যা 10 মিনিট এনা সমু খাটের উপর, তাই করছে বাইরে মরছে বাইরে থাক, ওর মুখত 12টা লাত্তি দেবো। আর যে দুই বেটা আমাকে সাইন্দে বাড়ি মধ্যে আবার দিচ্ছে না, এর নামে একটা সম্পত্তি তোমরা মোর জুম্মত লিখে দেবো। এই জন্য সন্তান আল্লাহ তাআলা বলছেন তোমার সন্তান যদি মুত্তাকিদের ইমাম হয়, কুররাতা আয়ুনেও ওয়া জাআলনা লিল মুত্তাকিনা ইমামা। একজন সন্তান যদি পিতার মুত্তাকি হয়, মুত্তাকিদের ইমাম হয়, ওই সন্তানের দিকে বাবা যদি নজর করে চক্ষুটা শীতল করে দেয় কে? আপনি সন্তান তো বানাচ্ছেন না, যারা গরিব মানুষ তাদেরকে বেটারা সন্তান বানায়। এই দুপচাঁচিয়া এই আদমদিঘি সান্তার কতগুলো মাদ্রাসা আছে, কন্ত যে এলাকার মাদ্রাসা ওর কেরে কমিটির একটা বেটা মাদ্রাসা পড়ে না। ওই রংপুর লালমনিরহাট গাবতলি থেকে যে পড়িচ্ছে, তোর মানে খাইতে লাভ কি? তুই কিসের সভাপতি? তুই মলে ওই গরিব মানুষের বেটা জানাজা করবি, ওর ছানা ভুল হবি, উনি খালি আল্লাহ বরকা 4 মিনিটের মধ্যে কামড় রহমতুল্লাহ, একজনের বাপ একজনের বেটা, যা হয় হয়ে যায়। কথা কন না কেন? আবার নবী বলেছেন দুনিয়ার কোন পিতার একটা সন্তান যদি হাফেজে কোরআন হয়, আলিম হয়, আমার ভাইয়েরা আল্লাহর নবী বলেছেন এই সন্তান যদি মৃত্যুর সময়, বাবার মৃত্যুর সময়, মায়ের মৃত্যুর সময় সূরা ইয়াসিন তেলাওয়াত করে যদি শোনাতে লাগে, নবীজি বলেছেন এই কোরআন যখন শোনায় অন্তিম শয্যায় মা বাবার সামনে, ওই মা বাবার মুখের জবান বন্ধ হতে পারে, কিন্তু কানের শ্রবণ শক্তি রহিত হয় না, কলিজার অনুধাবন শক্তি রহিত হয় না। ছেলে যখন কোরআন পড়ে হাফেজ হয়ে, কোরআন পড়ে আলিম হয়ে, তখন ওই কোরআনের শব্দটা ওই বাবার কানে পৌঁছে দেয়। কিন্তু এমন মোমেন্ট সময়, ওই বিপদের সময় যখন শয়তান ডান দিকে বসে বাবার সুরতে, মায়ের সুরতে বাম দিকে বসে, ওই সময় ওই শয়তান দুইজন ওয়াসওয়াসা দেয়। বাবা বলে, বেটারে 50 বছর মাথার ঘাম পায়ে ফেলে তোমাকে লালন পালন করেছি, আমি আমি মরণের সময় ইহুদি ধর্ম গ্রহণ করে মারা গেছি, তুমি ইহুদি হয়ে মরো, তোমার ভালো হবে। মায়ের সুরত ধরে বাম দিকের শয়তান বলবে, বেটারে 10 মাস 10 দিন উদরে ধারণ করেছিলাম, আমি তোমাকে রক্তাক্ত অবস্থায় ভূমিষ্ঠ করেছিলাম, আমি তোমাকে 2.5 বছর দুগ্ধ পান করিয়েছিলাম বেটা, 5 বছর মেথরের কাজ করেছি রে বেটা, কঠিন শীতের ভেতরে বিছানা ভিজিয়ে দিয়েছিলে, আমি কলিজার পরে করে তোমাকে রাত্রিতে শীতর থেকে বাঁচিয়েছি রে বেটা। আমি মরণের সময় নাসারা ধর্ম গ্রহণ করে মারা গেছে, তুমি নাসারা হইয়া মরো। বলুন তো ওই সময় দুই দিকের দুই শয়তানের কথাকে শোনা যাবে? চিৎকার করে বলেন, শোনা যাবে? তাহলে ওই সময় বাঁচাবি কে? হ্যাঁ, আল্লাহ বাঁচাবে। কাম ওষুধ খাওয়া লাগবি, তেগিনকে আমাশয় ভালো হবি। আপনার ওই সময় বাঁচার একমাত্র পন্থা আল্লাহ রসুল বলছেন, আমার নবীজি বলেছেন, ওই সময় যদি আপনার একটা নেককার কোরআন প্রেমিক সন্তান থাকে, হাফেজে কোরআন থাকে, ওই সন্তান যখন ওযু করে কোরআনের সূরা ইয়াসিন তেলাওয়াত করবে, ইয়াসিন ওয়াল কোরআনিল হাকিম, তেলাওয়াত শুরু হয়ে গেল। এই কথা যখন ছেলের মুখ দিয়ে বাড়াবে, ওই মৃত্যু যাত্রী ওই মা বাবার কানে পৌঁছে যাবে, ওই মা বাবা বুঝতে পারবে এই তো আমার সেই সন্তান, যে সন্তানকে আমি সান্তার হাফেজা মাদ্রাসায় দিয়েছিলাম, 3.5 বছরে আমার এই সন্তান হাফেজ হয়েছিল, এই সন্তান আমার তো সেই সন্তান। এইভাবে অন্তরে যখন বাবা বুঝতে পারবে, মা বুঝতে পারবে, আমার নবীজি বলেছেন ওই কোরআন শোনা আর বোঝার সাথে সাথে দুই দিকে দুই শয়তান আল্লাহর বান্দার কাছ থেকে ভাগিয়ে যাবে। ভিড়টা করে দিলে দেখা মাঝিরা পোকা বন্ধ হয় না। কোরআন শুনলে মৃত্যুর সময় ওয়াসওয়াসা শয়তান দেওয়ার থেকে পলিয়ে যায়। তা আপনার যদি কোরআন পড়ার ছেলে না থাকে, মেয়ে না থাকে, তাহলে আপনার এই মাদ্রাসার যা হাফেজ ডাকে আনতে আনতে হাফেজ দেখে যে কুষারে ভেবত গেছে, আর মৌলবি গেছে আলু তুলবেন, ওই ডুব দিয়া বাড়িতে এসে আসতে আসতে দেখা যাচ্ছে আজরাইল জান কবজ করলে পার্বতীপুর পাশে। তাহলে আপনার কি লাভ হলো? ফেলতে কি লাভ হলো? গরিব মানুষের বেটারা মৌলবি হলো, তার কি উপকার? বাপ মরিচ্ছে, কোরআন পড়ছে, আর আপনার টাকার উপর শুয়ে আছেন, গোষ্ঠীর নেই। আপনার টাকা চেয়ে কি লাভ? হচ্ছে 1.5 লাখ টাকার খাটর শুয়ে আছি, তুই থাকবো মরার আগে যদি প্যারালাইসিস হয়, ওই বাপ ওই খাটের মালিক ক্লিনিকত নিয়ে গেছে নওগাঁ, ক্লিনিকে আনা সুস্থ আছে, জামাই বড় ভাই আর বেটা করছে, বাবা আমার খুব কষ্ট হচ্ছে, বা আমাকে যদি আল্লাহ মারা ফেলে দেয়, যদি মরে দেয় এটি, তাহলে একটা ওসিয়ত বা কি করছে যে আমাকে ওই যে খাট আছে 1.5 লাখ টাকার মেহগনির খাট, ওটি না 10টা মিনিট এনে শুয়ে তবু বা, তাহলে আমার আত্মা শান্তি পাবে।
এই কয় মরে গেছে ওটি। এখন অ্যাম্বুলেন্স করে নিয়ে এসে বাড়ি আগ্নেত নাম আছে খোলা নামে। এখন বাপে বেটা করছে মা আব্বা না খাটোর ছবি, জামাই করছে আম্মা আমার বা শ্বশুর না খাটোর ছবি আর পাবে 10 মিনিট, বড় ভাই করছে বৌদি আমার ভাই এনা খাটোর ছবি 10 মিনিট। ওই বেটা আরো দুটো বাড়িতে ছিল, ওরই বউ দরজা থেকে হাত মেলে দেখাচ্ছে ওই বাইরে মরিছে বাইরে থাক। এ কথা কর করছে ওই বাইরে মরিছে। আচ্ছা এই কথা যদি ওই মানুষটা শুনবে পারলো নে, এই মরা মানুষ শুনবে পারলো নে, ও তখন আল্লাহ করে আল্লাহ তুই খালি 5 মিনিটের জন্য খালি খাড়া করতো, আমি দুনিয়াদারি কিচ্ছু চাচ্ছি, আমি খাড়া করে দে। তো তুই কী করবো খাড়া? যায় যে বোক আমি এত জিনিস দিন, তার জীবন যৌবন বাড়ি ঘর সব যেন তুই যাচ্ছি, ইয়ানা ঘরত যা 10 মিনিট এনা সমু খাটের উপর, তাই করছে বাইরে মরছে বাইরে থাক, ওর মুখত 12টা লাত্তি দেবো। আর যে দুই বেটা আমাকে সাইন্ডে বাড়ি মধ্যে আবার দিচ্ছে না, এর নামে একটা সম্পত্তি থমো না, মোর জুম্মত লেগে দেবো। দেখা ওই জুম্মত গেছে নামাজ সুরের থুক্কু 5 টাকার একটা কাঁচা লোট কোটোর উপরে 1 ফুট উঁচুর থেকে ফেলে দিচ্ছি। তো ঠক করে উঠেছে, তোর বাম দিকে তাকে করছে ভাই শুনে পাচ্ছ, এই কি আমাকে শুনে পাচ্ছ? কে তোর আল্লাহকে 5 টাকার দুঃখে, কে কাগজের টাকা নাই তোর, ওই 1000 টাকার ওগুলো বান্ডি করে করে ফ্রিজের মধ্যে থসে, আর 5 টাকা লেগে তোর ঠক করে ফেলে দিচ্ছে, তোর বাটাম ফাটাবি। আল্লাহর নবী বলছেন মাম বানা মসজিদান বান আল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। আল্লাহু আকবার। মসজিদে তারা টাকা দিবি, অর্থ দিবি, সম্পদ দিবি, আল্লাহ তাদেরকে বেহেশতের ভেতর বালাখানা দিয়ে দিবে। তোর আল্লাহু আকবার। আপনারা কি বালাখানা চান? কিন্তু আমার দেশে হয় কি, একটা সভা সমিতি আমার একটা বিরক্ত, যেটি সভা করে দেয় সেটি কয় আদায় করা লাগবে, ইতি বোধহয় আদায় নেই, মর্দের কাম করছে এরা। এই ভিক্ষা করাই ইসলামক শ্বাস করলো। একটা করে সভা আমরা যাই তো, মানে ঈদের দিন থেকে আমার আবার সভা শুরু আছে, একবার চলবি আপ টু বৈশাখ পর্যন্ত। এখন এই সভা চলবি করে কি, সভাত কোনো 5 প্রকারের লোক থাকে বুঝছেন। এক প্রকার হলো জামাত বিএনপি মিলে দাওয়াত দেবার গেছে, কথা বোঝেন। এখন এটি আছে কোরআনের বক্তৃতা বক্তা করছে, তখন অন্য দলের লোকরা করছে এগুলোর জন্য আনছি আমরা, খালি ওর খেলে কথা কবে, কথা কয় না পারে। এটা গেলে এক গ্রুপ। মহিলারা ওটি করছে, তাহলে আমাকে দাওয়াত দিল, আমাকে বক্তৃতা হলো না। এর মধ্যে আবার কর্তৃপক্ষ তখন দেখলো সবাত মানুষ মজে গেছে, জমে গেছে, তখন করছে হুজুর এনা কালেকশন, কথা বলে না। আচ্ছা, তারপরে আর এক গ্রুপ সিয়ারত বসে আছে, প্রধান অতিথি 100% ইসলাম বিরোধী, এটি আবার নেতার নাম নাই, মর্দের কাম করছে।
কিন্তু ওগুলো নেতাকে দাওয়াত না দিলে এগুলো কোরআন ওরা শুনবি কেমনি? তাহলে করে বাড়িতে আমাকে ওয়াজ করা লাগবে, কথা কোন টাকা নেতাকে দাওয়াত দেওয়া লাগবে, এটি বসে থাকা লাগবে, টাইম লেখা দেওয়া লাগবে যে 9:30টার সময় আপনি হাজির হবেন, আপনি শেষ পর্যন্ত মঞ্চত বসে থাকবেন, 400 বার চা দেওয়া লাগলে দেবো। এটি নেতা করে বক্তৃতা শুনে ওর করে উমরের মতো বানার লাগবে। বাংলাদেশের নেতারা কথা শোনে না দেখে ওরা ক্ষমতার যা আমাকে পেটে কথা কোন টাকা। বাংলাদেশে সেই সুযোগ আর দেওয়া হবে না। একটা বাপের 3 বিঘে জমি, দুটা বেটা, বাপ মরে গেছে, মা মরে গেছে, এখন ভেনো হচ্ছে, 1.5 বিঘা করে জমি লেছে বাটে। নেওয়ার পর একটা গরু আছিল 10 কেজি দুধের, বড় ভাই চালাক, ছোট ভাই অবোধ। জানেন প্রত্যেকটা অবোধ মানুষের স্ত্রী কোনো চালাক হয়। আরে বড় ভাইয়ের পাম্পটি শুনে ওই করছে, ভাই তাহলে গরু বাটে নেবো, অবোধ করতে লে বাটালে। তখন বড় ভাই করছে আমার গরুর পেছন ধাক্কা দেওয়া লাগবে, একে ফিতে দিয়ে মাপে মধ্যে শুনতে থেকে এই পেছনে আমি, আর তুই লিবু সামনের সাইড। অবোধক দিতে ওকে এক কাপ চা খিলে কত, ভাই তুই গরু খিলে বুড়ে তাছাড়া দাম কমে যাবি, গরু বাজে যাবি। এই অবধ 15 দিন 1 মাস 1.5 মাস খালি ঘাস কেটে খিলেচ্ছে, গরুর দুধ হয় বিকেলে সান্তার বেচে আর ওই দুধ জাল দিয়ে খায়। এখন এই 15 দিন পর পাওয়ার যখন ঘাও আছে, চালাক বউ কাছে তোমার মাথা ঠিক আছে, তুমি গরু বাটালে চলেছো, জমি বাটালেছো, আল দিয়ে লেছো, তো গরু বাটালেছো, তুমি একখান থাকবে গা, কাল সকালে কবে গরু আমার কাটিয়া বাটে দে, ওই যা ঘাস খেলামো খ্যার খেলামো, পাঁচ দিয়ে গোবর বাড়াবি, আমি ঘুটে শুকে 4 লাখ বিক্রি দিয়ে ওই টাকাতে হাট করে খাবো, তুই তুই দুধ খাবো, তুই দুধ খা। এই কথা যখন সকালে কথা চালাক ভাই করছে, এই বুদ্ধি পাইল কোনটি? অবোধ স্বামীরা যদি বউ বুদ্ধি দেয়, চালাক বউ, ওই মরে যাবি তা ওই বুদ্ধি বাদ দেবে না। এখন ওই অবোধ স্বামী করছে, ভাই তুমি যতই বুঝাও আমার গরু কাটিয়া বাটে দাও। আমরা এই বাংলাদেশত বহুদিন হলে আগা পাছা বাটে লেখাইছি, এইবার তালে কাটিয়ে নেবো। এই কথা কোনে গা, এবার সেপারেট, তুই মাথা লিবু না গোয়া লিবু, পাতা থাকা লিবুলে, কথা ঠিক কিনা? তুই দুধ খাবো না গোবর খাবো খা, তুই অর্ধেক বাঁচালে তো ভাই আর আর একখান্তি নাই। হ্যাঁ কথা বল। আজকে বাংলাদেশে মাত্র 2 গ্রুপের খেলা হবে। 1 নম্বর গ্রুপ হলো বিএনপি, 2 নম্বর হলো ইসলামী দল মিলে সব ইসলামী দল। ক্লাস ছাত্র দুইজন, ক্লাসে ছাত্র কয়জন? দুইজন যদি ক্লাসের ছাত্র হয়, পরীক্ষার সময় ভালো ছাত্র লিখতে লিখতে 6 বার খাতা লেছে, আর যাই গর্দা ছাত্র ই পড়েনি, লিখতে পারছে না, খালি খাতার নাম লেখে জমা দিয়েছে, তাও সেকেন্ড। কথা কয় না, আর তাও সেকেন্ড পাগল, এ বোঝে না, কথা বোঝে না। দুই দল ভোট হবে বাংলাদেশে দেবেন, এক দল প্রচুর জ্ঞানী, প্রচুর লোক আছে, ওরা তো ফার্স্ট, আর আমি না লেখলেও সেকেন্ড। কথা কয় না, মানে সেকেন্ড।
এই বাংলাদেশে যদি এইবার যদি জামাত বিএনপি যদি টানাটানি করে আর এই দড়ি যদি ছিঁড়ে যায়, এই যে টিস্যু প্যাকেট দেখছেন, এটা মনে করেন দড়ি, এটা হচ্ছে দড়ি, একদিকে জামাত একদিকে বিএনপি, একদিকে ইসলামী দল সব, চরমোনাই, হেফাজত, ইসলামী আন্দোলন, যত দল আছে এরা একদিকে দাঁড়িয়ে আর বিএনপি এই দিকটা নিচ্ছে। যদি দড়ি কমতে হয় মধ্যে ছিঁড়ে যখন পড়ে যাবি, ইও মাথা ভাঙবি, ইও মাথা ভাঙবি। হ্যাঁ কথা কথা এলে মরণ দশা হবে এইবার। তারেক রহমান একটা মর্দা কথা করছে নির্বাচন এবারকার এত সহজ নয়। তুমি মনে করছো যে ওয়ার্ডে ওয়ার্ডে গায়ে গায়ে আমাদের লোক আছে, যদি ফাজলামো করো মানুষ তোমার মুখ যদি ফিরে নেয় আর গোছা বের পারবে না। মরদ রে তারেক রহমান। তারেক রহমান দেশত আসবে দিচ্ছে। আমি গাবতলি সভা করছি এই রোজার আগে, আমি বলেছি যে তারেক রহমানক যদি এয়ারপোর্টে নাম্বার না দেয়, হেলিকপ্টার করে আমরা আলতা বন্যাতা খেলার মাঠে নিয়ে আসবো। কথা কোন টাকা কেন বগুড়া জন্ম নেওয়ার জন্য আমার তিনটে বেটা কামেল পাস, তিনটে এমএ পাস, চাকরি নেই। আমার বড় বেটা করছে, আব্বা লেখাপড়া শেখনো, চাকরি নেই, কি করে খামো? আমি তুই চাকরি করবি তে বগুড়া হচ্ছু গে, গোপালগঞ্জ পাচ্ছেন না, ভেউতে উতে ডেকে নিয়েছে পুলিশের আনসার বানাতে রে পাগল, তুই এটি কেটে খাচ্ছ মানা? বগুড়ার নাম শুনলে চাকরি নাই। এবার বাংলাদেশের মধ্যে সর্বোচ্চ চাকরি পাবি বগুড়ার লোক। বগুড়ার লোক চাকরি দিয়ে গে অন্য চাকরির নিয়োগ হবে এবার, তার বাটাম ফাটা ফেলে দেবো। আমাকে 16 বছর বগুড়ার চাকরি দেয়নি, কথা কন না কেন? চাকরি এইবার নিয়ে গে দম দম কথা দেখছি না। আমরা এইবার গত দিনের মতো নয়, এইবার যদি আমরা ভুল করি এদেশের রাজনীতির ময়দানে যদি ভুল করি, 500 বছরে এই সুযোগ আর আসবে না। কথা কন না কেন? আসবে? আপনার ভোট দিয়ে নির্বাচিত সরকার যদি ইসলাম কায়েম করে, একজন বক্তার বক্তৃতা দেওয়া লাগবে না, আমরা বক্তব্য দেব ঢাকার টেলিভিশনে, 2 ঘন্টা বক্তৃতা হবে। আপনারা জানেন না এই বাংলাদেশে মুরগি চোরা শাহরিয়ার আর তুরিন আফরোজ ব্যারিস্টার মহিলা আর হলো কালামানিক যা পিঠা কলার পাতা শুয়ে তুলো, এই তিনজন মিলে বাংলাদেশের প্রখ্যাত আলেমদেরকে তালিকা করলো 116 জনার, তার ভেতর আমার নাম দিয়েছে 108 নম্বরে। যেদিন এই নাম তালিকা হলো, কেন্দ্র লিডার আমার কাছে ফোন দিয়ে বলল, হুজুর আপনি তো বগুড়ার দায়িত্বশীল, তাহলে কি করা যায়? আমি বললাম আমাদের কি আছে এই শক্তি এইবার দেখাবো। আমরা বললাম একজন কম দামের বক্তা হলেও, কমতা বক্তা হলেও তাও 2000 লোক তার বক্তৃতা শোনে। এমন বক্তা আছে বাংলাদেশে মিজানুর রহমান আজহারী, 15 লক্ষ লোক বক্তৃতা শোনে। তাহলে সমস্ত বক্তা মাইকিং করে পোস্টারিং করে আমরা ছেড়ে দেবো। যারা যারা এই বক্তাগুলিকে ভালোবাসেন সবার দাওয়াত নিজ খরচে ওসমানী স্মৃতি মিলনায়তন কিংবা পল্টনে হাজির হতে হবে।
তখন প্রাক্তন একজন বিচারপতি ফর্সা করে লোক আব্দুর রউফের সাথে রিটায়ারমেন্ট হয়েছেন। ওই বিচারপতি বললেন যে সুধীজনকে যে বক্তারা যদি এই কাজ করে পুরো ঢাকা অচল হয়ে যাবে। তখনই স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান বলল, এই আপনারা একটু স্থগিত করেন, দেখা যাক আমরা কোনো ব্যবস্থা করতে পারি কিনা। তখন ওনারা যায় এই তিন ব্যারিস্টার ধরেছে, বিচারপতি ধরেছে, কথা এই কাম করলে কে তোমরা দেশে অশান্তি শুরু হয়ে যাবে, হাজার হাজার লাখ লাখ মানুষ আসবে ঢাকা, আমরা টাকল দিতে পারবো না, কেন তালিকা করেছো? ওরা ঠেলার, ওরা কোনো তালিকা করছে আমাকে দুদকক দেওয়ার জন্যে। যারা টাকালে বক্তৃতা করে সেই দিন এরকে টাকা হতে বেশি দুদকক দিয়ে মামলা দেবো, এই নিয়েতে তালিকা করছে। যখন আমরা হুঙ্কার মারিছি তখন স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে যে না, আমরা প্রখ্যাত যারা জনপ্রিয় বক্তা তার ক্ষেত্রে তালিকা করছি, কে তোর ওই তালিকা করে লাভ কি? কথা কন না, কমতা জ্বালান জ্বালায়নি ভাই। আমার 32 লাখ টাকা লেগেছে ঢাকার থেকে হাইকোর্ট থেকে দাবি আনার জন্যে, আর এই হুজুরের গাঁৱত মাছি পড়েনি। তাই আবার মাইকত করছে কি, কই বারবার কারা নির্যাতিত। আপনি দেখেছিলেন আমার কারা নির্যাতিত? গেছিলেন নি জেলখানাত? এগুলো কয় কয় তো আমাকে মামলা দিল। মিশাই কয় আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মোফাসসিরে কোরআন, উত্তরবঙ্গের আলোড়ন সৃষ্টিকারী বক্তা, এগুলো কয় আমাকে মামলা দিচ্ছে এরাই। কোনো পাম চলবে না, কোনো পাম চলবে না। আমি আল্লাহর পক্ষে কতটা কথা বললাম, আল্লাহর পক্ষে কতটা কাজ করলাম, এটাই আল্লাহর কাছে পাওনা পাবো। আমি পামের দ্বারা খুশি নই। বাংলাদেশে পামপট্টি দিয়ে গত 16 বছর নেতা কোনো কাম করেনি, তারপরে মানুষ বলেছে প্রচুর কাজ করছে। আমরা এদেশে ফ্যামিলি ভিত্তিক, গোষ্ঠী ভিত্তিক রাজনীতি দেখেছি, শান্তি হয়নি। আমরা একটাবার কোরআন বিজয় করতে চাই। কারা কারা কোরআন বিজয় হোক চান, দু হাত তুলে আল্লাহকে দেখান। লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো। আবার ঘরে ঘরে সংসদে এতগুলো বক্তৃতা করছি পারে, আল্লাহর আইন সংসদ ছাড়া কায়েম হবে না। মজিবর ক্ষমতার গেছে, মজিবর আইন চালু হচ্ছে, কথা ঠিক কিনা? এরশাদ ক্ষমতার গেছে, এরশাদের আইন চালু হচ্ছে। হাসিনা ক্ষমতার গেছে, হাসিনার আইন চালু হচ্ছে। খালেদা ক্ষমতার গেছে, খালেদার আইন চালু হচ্ছে। আর আল্লাহর আইন ক্ষমতার যাবে, আল্লাহর আইন চালু হবে।